আমি এই বছরে বিশাল একটা বড় কাজ করেছি। কি কাজ করেছি তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে। আমরা চার বন্ধু মিলে একসঙ্গে বিপত্তারিণী পুজো করতে গেছিলাম, মানে পুজো দিতে গেছিলাম মন্দিরে। তার মধ্যে দুই বন্ধু বাজার করে নিয়ে এসেছে একসঙ্গে আমাদের এখানে থার্টিন বাজারে গিয়ে সব কিছু, গোটা কাঁঠাল একটা বা সব ফল টল তেরো রকমের ফল ওরা বাজার করে নিয়ে এসেছে। আমি কোনো দিনও বাজার করি না, আগে থেকে আমি বলে দিলাম। ওরা বাজার করে দেয়, কোনো কিছু দরকার হলে কিছু বলে দিলে ওরাই আমাকে এনে দেয়। এবারে আসল ঘটনাটা বলি। দুই বন্ধু তো বাজার করে কাঁঠাল বড় একটা নিয়ে চলে এসেছে। বড় ঠিক নয়, আমার চারজনের ঠিকই আছে, ন দশ পিস করে পেয়েছি আমরা। পুজোর দিন তো পাকেনি, কাঁচাই ছিল। ওরা দুজনে মানে ছাড়ানোর চেষ্টা করেছিল, পারেনি, মানে এতটাই শক্ত ছিল। তেরো রকমের ফল নিয়ে, মানে কাঁঠাল বাদ দিয়ে অন্য সব ফল নিয়ে আমরা বাজার করে নিয়ে এসে যে তেরো রকমের বেশিই ছিল, পুজো দিয়ে এলাম। তারপরে আমার যে ফ্রেন্ডগুলো ওরা আলোচনা করলো, বিদিশা তুই নিয়ে যা, তুই ব্লগ করবি, তুই ছাড়িয়ে আমাদেরকে দিবি। কাঁঠাল কোনো দিনও সত্যি কথা বলতে কি আমি কোনো দিনও ছাড়াইনি, এই ফার্স্ট টাইম ছাড়ালাম, শুধু নিজে ভিডিও করবো বলে নিয়েছি। কিন্তু কাঁঠালের চেয়ে কাঁঠালের ছাল টাল প্রচুর ছিল, সে বাদ দিলাম সেই সব কথা। বিশাল একটা অনুভূতি হয়েছে। ওরা আমাকে বলেই ছিল তুই ব্লগ করবি, নিয়ে যা, কাঁঠালটা তুই ছাড়াবি আর ব্লগ করবি। আমরা জানি কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল এবং গ্রীষ্মকালে পাওয়া যায় এমন একটি জনপ্রিয় ফল। এটি এঁচোড় নামেও পরিচিত, যা কাঁচা কাঁঠালকে বোঝায়। কাঁঠাল গাছ ও ফল উভয়ই বহুবিধ কাজে লাগে। পাকা কাঁঠাল গ্রীষ্মকালে একটি জনপ্রিয় ফল, যা মিষ্টি স্বাদ ও অনন্য গন্ধের জন্য পরিচিত। এটি বাংলাদেশের প্রচুর পরিমাণে হয়। বাংলাদেশের জাতীয় ফল আগেই বললাম। এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তবে কিছু ক্ষেত্রে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা যেতে পারে। পাকা কাঁঠাল একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল, যা গ্রীষ্মকালে পাওয়া যায়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং ফাইবার রয়েছে, যা স্বাস্থ্যের জন্য উপকারী। পাকা কাঁঠাল খেলে ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, দৃষ্টিশক্তি ভালো রাখে, হজমে সহায়ক। পাকা কাঁঠালে vitamin A, C, B one, B two, potassium, calcium, magnesium এবং আয়রনের মতন প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। পাকা কাঁঠালে থাকা ভিটামিন এ চোখের জন্য খুবই উপকারী। পাকা কাঁঠালে থাকা ফাইবার হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ভিটামিন সি রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাকা কাঁঠালে থাকা ভিটামিন সি ত্বককে ময়েশ্চারাইজ করে ও উজ্জ্বলতা বাড়ায়। মিষ্টি স্বাদের ফলেও ক্যালোরি ও চর্বি কম থাকে, যা ওজন কমাতে সহায়ক বলে বলেছে অনেক ডাক্তাররা।
পাকা কাঁঠালে থাকা পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমায়। গর্ভবতী মহিলারা পাকা কাঁঠাল খেলে তাদের স্বাস্থ্য ভালো থাকে এবং গর্ভস্থ সন্তানের বৃদ্ধি স্বাভাবিক হয়। এবারে পাকা কাঁঠাল নিয়ে আমি কিছু সতর্কতা বলবো, মানে অপকারিতা। যাদের ল্যাকটেক্স বা বার্স মানে অ্যালার্জি আছে তাদের কাঁঠাল এড়িয়ে চলা উচিত, কারণ এতে ক্রস প্রতিক্রিয়া হতে পারে। অতিরিক্ত পরিমাণে কাঁঠাল খেলে কিডনির সমস্যা হতে পারে, বিশেষ করে যাদের দীর্ঘস্থায়ী কিডনি রোগ বা কিডনি ফেইলিওর আছে। রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি, পাকা কাঁঠালের প্রাকৃতিক চিনি থাকার কারণে ডায়াবেটিস রোগীদের পরিমিত পরিমাণে খাওয়া উচিত। অতিরিক্ত পরিমাণে কাঁঠাল খেলে কারো কারো পেট ফাঁপা, গ্যাস বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। কাঁঠালের সাথে কিছু খাবার খেলে সমস্যা হতে পারে, যেমন ঢ্যাঁড়স, পান, পেঁপে এবং দুধ, যুগান্তরের তথ্য অনুসারে। এবারে সতর্কতা বলি, যাদের উপরে সমস্যাগুলি আছে, মানে যেগুলো বললাম আমি, তাদের পাকা কাঁঠাল খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। অতিরিক্ত পরিমাণে পাকা কাঁঠাল খাওয়া উচিত না, বিশেষ করে যাদের ডায়াবেটিস, কিডনির সমস্যা বা অ্যালার্জি আছে। এবারে কাঁঠাল নিয়ে কয়েকটা মজার মজার কিছু ছড়া বলি। কাঁচা কাঁঠাল পেকে লাল, খেয়ে সবাই বলে ভালো। গন্ধ যখন বেরোয় গাছে, ঝিঝি পোকা ধরে নাচে। কাঁঠাল গাছের সবুজ পাতা যেন প্রকৃতির নানা কথা। পাকা কাঁঠাল সোনার মতো, খেয়ে পেট ভরে মনরত। কাঁঠাল খাবো মজা করে, রসালো ফল সবার প্রিয় রে। গন্ধ যখন আসে ভেসে, ঝিঝি ডাকে খুশির রেশে। মোটা ভারী সবুজ শরীর, কাঁঠাল যেন ফলের বীর। কোথায় আছে এমন স্বাদ, কাঁঠাল খেলে জুড়ায় মন। আজকে আমি বলবো শুধু কাঁঠাল নিয়ে কথা, জাতীয় ফল হয়েও যার মনে অনেক ব্যথা। ইলিশ, বাঘ, শাপলা, দোয়েল সবই হলো রাজা, কাঁঠাল শুধু নামে রাজা, কাজে অধম প্রজা। আম, লিচু, আপেল, চেরি দাম অনেক চড়া, তবু তাদের কদর বেশি, কাঁঠালের মন মরা। পুষ্টি বেশি, দামে কম, সাইজও অনেক বড়, তাকে ছেড়ে অন্য ফল তোমরা কেন ধরো? আপেল চেরি নামের সাথে নাম মিলিয়ে রাখে, কাঁঠাল বলে ডাকলে কেউ চোখ রাঙিয়ে থাকে। কাঁঠাল পাতা ছাগলের খুবই প্রিয় খাবার, কাঁঠাল কাঠ ফার্নিচারে ইচ্ছে তাকে পাবার। দোয়েল এবং শাপলা চত্বর কেউ ঢাকাতে আছে, কাঁঠাল বাগান আছে বটে, মান কি তাদের তাতে বাঁচে।
রাজা সাহেব থাকবে কেন বাগানেতে পড়ি, মধু মাসে সবার সাথে তাহার কদর করি। চেরির চেয়ে শতগুণ সাইজে বড় কাঁঠাল, পুষ্টিগুণ বেশি কি না ভেবেচিন্তে বল। Soup, juice, ice cream, chips বানাতে নিও, কাঁচা পাকা যেমন ইচ্ছা তেমন করে খেও। অনেক ছড়া বলা হলো, এবারে কাঁঠাল নিয়ে কিছু কথা বলি। পাকা কাঁঠাল সরাসরি খাওয়া হয়, আবার বিভিন্ন মিষ্টি খাবার বা ডেজার্ট তৈরিতেও ব্যবহার করা হয়। কাঁচা কাঁঠাল বিভিন্ন তরকারি যেমন এঁচোড়ের ডালনা বা বিভিন্ন ভাজাভুজি তৈরিতেও ব্যবহৃত হয়। এবারে পাকা কাঁঠাল যেভাবে খাওয়া যায়, কাঁঠালের কোয়াগুলি মানে যে কাঁঠালের যে ফলটা বেরোবে সরাসরি খাওয়া হয়, এটি একটি মিষ্টি ফল। এবারে পাকা কাঁঠালের অন্যান্য ফল সবজির সাথে মিশিয়ে স্যালাড তৈরি করা হয়, অনেকে স্যালাডে দিয়েও খায়, আর অনেকে পায়েস, হালুয়া, এমনি বিভিন্ন রকম আইসক্রিম ইত্যাদি তৈরি করতেও এই কাঁঠাল লাগে। আমি কোনোদিনও খাইনি, আমার ফ্রেন্ডরা খেয়েছে, বলেছে পাকা কাঁঠাল নাকি জুস খুব ভালো লাগে খেতে। কোনো ফলের তো আমরা জুস খেতে খুব ভালো লাগে, সে আম হতে পারে, আনারস হতে পারে, পেঁপে হতে পারে, যাই হোক সবেতেই আমরা জুসটা খুব ভালো লাগে খেতে। কেউ তো বানিয়ে দিলে খুব ভালো লাগে, বা নিজে বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে ঠান্ডা অবস্থায় খেলে তো খুব ভালো লাগে খেতে। আমার তো খুব কাঁঠাল খেতে ভালো লাগে। কাঁঠালের চেয়ে আমার বীজগুলো না খুব ঝোল খেতে ভালো লাগে, পোড়া ভালো লাগে, ভাজা ভালো লাগে। কাঁঠাল সাধারণত দিনের বেলা, বিশেষ করে দুপুরে বা বিকালে খাওয়া খাওয়া ভালো, কারণ রাতে অনেকের গ্যাস অ্যাসিড হয়, ওই জন্য বলবো কেউ রাতে কাঁঠাল খেও না। অনেকের ক্ষেত্রে কাঁঠাল খেলে গ্যাস হয়। কাঁঠালে প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রাকৃতিক চিনি থাকে, যা হজম হতে সময় নেয়, এর ফলে গ্যাস হতে পারে। অল্প পরিমাণে খেলে বা ভালোভাবে চিবিয়ে খেলে এই সমস্যার সমাধান করা যাবে। কাঁঠালে থাকা ফাইবার হজমে সাহায্য করে, কিন্তু অতিরিক্ত ফাইবার গ্যাস এবং পেট ফাঁপার কারণ হতে পারে, বিশেষ করে যাদের হজমের সমস্যা আছে তাদের কথাই বলছি। যদি অতিরিক্ত পরিমাণে কাঁঠাল খাওয়া হয় তাহলে হজমের সমস্যা যেমন ডায়রিয়া ও ও কোষ্ঠকাঠিন্যও হতে পারে। এছাড়াও কাঁঠালে থাকা প্রাকৃতিক চিনি রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিয়ে দেয়, তাই ডায়াবেটিস রোগীদের সতর্ক করতে পারি। এবারে বলি, আমরা ঘরে তিনজন থাকি, আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে। ছেলে তো একদম শুকনো ফল ছাড়া ও ওই ভেজা ভেজা ফল খাওয়া পছন্দ করে না। কত করে বোঝাই আমি, বাবা ভেজা হলে কী হবে, খুব সবসময় পাওয়া যায় না কাঁঠাল, কিন্তু ও তো খায় না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার।